মাছ মাংস খেতে খেতে যখন একদম ভালো লাগে না তখন কি করব ভাবি, তখনই একটা ভর্তা টর্তা বানিয়ে নিই। আর সেই ভর্তা যদি এত লোভনীয় হয় তাহলে তো কথাই নেই, ঘরের সবাই মাছ মাংস ভাত দিয়ে এই ভর্তা নিয়ে টানাটানি করবে, এমনই একটা মজার ভর্তা। আর এটার মধ্যে বিশেষ একটা উপকরণ দিয়েছি, সেটা আপনাদের ঘরে অনেক সময় থাকে বা থাকে না। আর সেই ক্ষেত্রে আপনার কী করতে পারেন সেটাও বলে দিচ্ছি। আমি তার জন্য একটা বড় মাঝারি সাইজের একটা আলু নিয়েছি, পাতলা পাতলা কেটে দিয়ে দিয়েছি। এখানে সরিষার তেলের উপর সাথে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ এবং পাঁচ ছয় টুকরা চার পাঁচ ছয় টুকরা রসুন, মানে একটা আস্ত রসুন দিয়েছি। দিয়ে এটাকে সুন্দর করে ঢেকে ঢেকে আমি এটা সিদ্ধ করেছি এবং একদম ভাজা ভাজা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করেছি। একদম আমি কিন্তু ঢেকে ঢেকে সিদ্ধ করেছি। ভাজা ভাজা যখন হয়ে যাচ্ছে এখন এটা সবগুলি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে পেঁয়াজটাকে কিউব করে কেটে নিয়েছি, নিয়ে দিয়ে জাস্ট দু তিনটা লাড়া দিয়েছি। লাড়া দিয়ে একটু কাঁচা ভাবটা একটু চলে গেছে, সাথে সাথে এটাও নামিয়ে নিয়েছি। নামিয়ে একটা মেশার নিয়েছি, মেশারে আমি সুন্দর করে এখন রসুনটা আর হচ্ছে রসুন আর শুকনা মশলা ধরে নিব। ঝাল যে যেমন খেতে পারেন, আমরা ঝাল একদম খেতে পাই না। আর বিশেষ করে আমার হাজব্যান্ডকে খুশি করার জন্য এই কাজটা বেশি করি, ঝাল একদম দিই না, ও খুব খুশি হয়। আমরা হয়তো পাশ দিয়ে আবার কাঁচামরিচ অথবা শুকনা মরিচের সাথে দিয়ে নিই। এখন সবগুলিকে আমার কাজ হচ্ছে সবগুলো একদম ডলে ডলে মিশানো, একদম মিশিয়ে ফেলেছি আলুগুলি। এখন এই যে ভেজে রাখা যে কাঁচা কাঁচা পেঁয়াজটা, সেই পেঁয়াজটা দিচ্ছি। আর এই যে একটা বিশেষ উপকরণ বলেছিলাম, এটা হচ্ছে কোয়াবের মাংস। এক পিস মাংস এটা একদম ভেঙে হাতে চেপে চেপে ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ, সাথে দিয়ে ধনিয়া পাতা, লবণ, স্বাদ মতো লবণ দিয়ে এখন ভালো করে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর ভালো করে চটকে চটকে নিব যেন সুন্দর করে কাঁচা পেঁয়াজ থেকে রসটা বের হয়। আর কাঁচা পেঁয়াজের রস কিন্তু সুন্দর একদম ভর্তাকে অনেক মজা বানায় আর ঝাঁঝালো একটা ভাব আসে। তারপরে সরিষার তেল, সরিষার তেল ছাড়া তো মানে ভর্তা চিন্তাই করা যায় না। এরপরে সুন্দর করে এটা ভালো করে মাখিয়ে মাখিয়ে তারপরে এটাকে ভর্তাটাকে আমি রেডি করে নিয়েছি। আর কি বলে, এটা খেয়ে সবাই আজকে এত খুশি হয়েছে কি বলবো। আর মাখানোর মধ্যে কিন্তু ভর্তার আসল মজা, মাখানোটা একটু সুন্দর করে মন দিয়ে মাখাতে হবে। আর এই যে সাথে সরিষার তেল না দিলে তো হবেই না, আগে তো সরিষার তেলে দিয়েছি। আর ভর্তাটার একটা বৈশিষ্ট্য, এটা খুব চকচক চকচক করবে, তেলে তেলের মধ্যে এটা থাকবে একদম। ভাত মাখানোর সময় দেখবেন যে কতটা ভালো লাগবে। আর এখন দেখেন কতটা লোভনীয়, খেতে ঠিক তার চেয়ে বেশি মজা হয়েছিল। একবার হলেও বানিয়ে খেতে পারেন। আর আপনাদের রান্না করা মাংস থাকলে এক পিস মাংস একটু তাওয়ার মধ্যে টেলে দিয়ে দিবেন, খুব ভালো লাগবে। আর তা নাহলে ভাজা মাছ দিয়ে দিবেন, ভাজা মাছ দিলেও খেতে ভালো লাগে। তবে মাংসটা, কোয়াবের মাংসটা খেতে একটু বেশি। শেষমেশ হচ্ছে একটা লেবুর, এক ফালি লেবুর এক ফালি লেবুর রস অথবা আচার দিলেও খেতে অনেক ভালো লাগে। আমি দিয়েছি লেবুর রস, আচারটা দিয়েও বানিয়ে খেয়েছি, খুবই ভালো লাগে। তো কেমন হলো আমার আজকের ভর্তাটা অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দিবেন।
আর তার চেয়ে বেশি ভালো লাগলে বা আমাকে একটা ফলো দিয়ে আমার পেজে পাশ সাথে সাথেই থাকবেন। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এই তো আমার ভর্তাটা একদম বানানো শেষ। এখন হচ্ছে ফাইনাল লুক। দেখেন কতটা লোভনীয়। আসলে এরকম একটা ভর্তা হলে চেটে পুটে ভাত খাওয়া যায়। আর অবশ্যই ভাত একটু বেশি রান্না করতে হবে, তা না হলে কিন্তু ভাত শর্ট পড়ে যাবে একদম। আর দেখেন কত লোভনীয় হচ্ছে। আর সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। আল্লাহ।